নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি গুতুম মাছ, হারিয়ে যাওয়া এই মাছটা আমি রান্না করতে যাচ্ছি। তো এই প্রথমত আমি গুতুম মাছগুলো ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়েছি। এর মধ্যে দিয়েছি তিন চারটে পেঁয়াজ কুচি আর একটা আলু কুচি আর চার পাঁচটা লঙ্কা কুচি দিয়েছি। তো এটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব নুন সামান্য, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপরে দেব আমি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এখন এর মধ্যে দিয়ে দেব লাল তেল সামান্য একটু। এখন হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেব মাছটাকে, গুতুম মাছটাকে। এভাবে হাত দিয়ে এটাকে মেখে নেব। তো এর মাঝে আমি কড়াইয়ের মধ্যে তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসছিল তখন এর মধ্যে আমি মাছটাকে দিয়ে দেব। প্রথম অবস্থার জালটা আমি হাই হিটে রাখবো। বাটিটা ধুয়ে একটু সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব এক থেকে দু মিনিটের জন্য। এক থেকে দু মিনিট পর এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব একটা টমেটো। আবারও এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো আঁচটা আমি কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি। তো মাছটা আমার প্রায় হয়ে এসেছে।
এখন এর মধ্যে আমি ধনেপাতা কুচি দেব, সামান্য একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে জালটাকে আমি বাড়িয়ে দিয়েছি। যখন রান্নাটা একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দেব। এরপর আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো রান্নাটা আমার হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দেব।